প্রতিদিন ভোর হওয়ার আগেই মা ফাতেমার ঘুম ভেঙে যেত। ফজরের নামাজ আদায় করে তিনি কোরআন শরীফ পড়তেন। তারপর উঠানে বসে আল্লাহর নাম জিকির করতেন। তার বিশ্বাস ছিল, আল্লাহকে স্মরণ করলে মন শান্ত থাকে, আর মন শান্ত থাকলে মানুষ ভুল পথে যায় না। মা ফাতেমা খুব গরিব ছিলেন, কিন্তু কখনো কাউকে তা বুঝতে দিতেন না। তার সামান্য আয় দিয়েই তিনি জীবন চালাতেন। নিজের প্রয়োজন ছিল খুব কম, কিন্তু অন্যের প্রয়োজন দেখলে তার মন কেঁপে উঠত। গ্রামের মানুষ মা ফাতেমাকে খুব সম্মান করত। কেউ অসুস্থ হলে তার কাছে দোয়া চাইতে আসত, কেউ অভাবে পড়লে তার ঘরে এসে দাঁড়াতো। তিনি কখনো কাউকে খালি হাতে ফেরাননি। অনেক সময় নিজের জন্য রাখা শেষ খাবারটুকু অন্যকে দিয়ে দিতেন। তিনি বলতেন, আজ যদি আমি না দেই, কাল আল্লাহ আমাকে দেবেন কীভাবে? একদিন গ্রামের এক দরিদ্র নারী মা ফাতেমাকে বলছিল, মা, আপনি তো নিজের কষ্টে আছেন, তবুও এত দেন কেন? মা ফাতেমা মৃদু হেসে উত্তর দিছিলেন যে, মেয়ে, আল্লাহ আমাকে যা দিয়েছেন তা যদি আমি আটকে রাখি, তবে তিনি আর দেবেন কেন? মা ফাতেমার ঘর থেকে একটু দূরে গ্রামের শেষ প্রান্তে ছিল আরেকটি ছোট ঘর। এই ঘরে থাকত এক কাঠুরিয়া ও তার স্ত্রী। কাঠুরিয়া প্রতিদিন ভোরে কুড়াল হাতে নিয়ে জঙ্গলে যেত। সারাদিন কাঠ কেটে কাঁধে বোঝা বয়ে বাজারে বিক্রি করত। যা পেত তা দিয়ে চলত তাদের সংসার। কোনো সঞ্চয় ছিল না, কোনো নিশ্চয়তাও ছিল না। আজকাল যে কাজ হয় তা দিয়েই তাদের খাওয়া হয়, না হলে উপোস। তার স্ত্রী ছিল অপেক্ষাকৃত অল্পবয়সী। সংসারের কষ্টে তার মুখে সবসময় ক্লান্তির ছাপ লেগে থাকত। দুজনের একটি ছোট সন্তান ছিল। অভাবের মাঝেও যে ছিল তাদের একমাত্র আনন্দ। কিছুদিন ধরে কাঠুরিয়া ঠিকমতো কাজ করতে পারছিল না। জঙ্গলে গিয়ে মাথা ঘোরে, শরীর দুর্বল লাগে। তবুও সে কিছু বলেনি, কারণ সে জানত একদিন কাজ না করলে সেদিন চুলোর আগুন জ্বলবে না। এক সকালে কাঠুরিয়া আর উঠতে পারল না। জ্বরে শরীর পুড়ছে, কাঁপছে। স্ত্রী বারবার ডাকছে, কিন্তু সে শুধু অস্পষ্টভাবে চোখ মেলে তাকাচ্ছে। সেদিন কুড়াল হাতে নেওয়া হলো না। সেদিন প্রথম দিন সংসারে রান্না হলো না। দ্বিতীয় দিনও কাঠুরিয়া উঠতে পারল না। জ্বর আর বেড়ে গেল।
শিশুটি ক্ষুধায় কাঁদতে লাগল। স্ত্রী ঘরে রাখা শেষ মুঠো চালটাও নিয়ে অনেকক্ষণ বসে রইল। রান্না করবে নাকি বাঁচিয়ে রাখবে, এই দ্বন্দ্বে। তৃতীয় দিন সকালে ঘর একেবারে খালি, হাঁড়িতে পানি ছাড়া কিছুই নেই। শিশুর কান্না এখন আর থামে না। স্ত্রী তখন প্রথমবার বুঝল এই অভাব আর সহ্য করা যাচ্ছে না। সে প্রথমে গেল পাশের বাড়িতে। মাথা নিচু করে বলল, আপা, বাচ্চাটা খুব কাঁদছে, একটু চাল দিয়ে উপকার হতো। পাশের বাড়ির নারী দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার নিজের ঘরেই তো কিছু নেই, কি দিব আমি? তারপর আরেক বাড়িতে গেল। কেউ দরজা খুলল না, কেউ বলল পরে আসো, কেউ মুখ ফিরিয়ে নিল। দিন গড়িয়ে দুপুর হলো, রোদ তীব্র, শিশুর কান্না দুর্বল হয়ে এলো। কাঠুরিয়া জ্বরে কাঁপছে। স্ত্রী তখন মনে মনে ভাবল, আর কোথায় যাব? ঠিক তখন তার মনে পড়ল এক নাম, মা ফাতেমা। গ্রামে সবাই বলে, শেষ ভরসা যদি কিছু থাকে তা মা ফাতেমা। স্ত্রী অনেকক্ষণ দ্বিধায় ছিল। লজ্জা, সংকোচ, অহংকার সব একসাথে কাজ করছিল। কিন্তু সন্তানের দিকে তাকিয়ে সে আর ভাবতে পারলে না। সে ওড়নার আঁচল ঠিক করল, চোখের পানি মুছল, ধীরে ধীরে পা বাড়ালো মা ফাতেমার ঘরের দিকে। পথে হাঁটতে হাঁটতে তার মনে হচ্ছিল নানা ভাবনা। উনি নিজেও তো গরিব, কিছু দেবেন তো? না দিলে কি হবে, লোকজন কি বলবে? কিন্তু খোদার কাছে সব প্রশ্ন হার মানল। মা ফাতেমা উঠোনে পৌঁছে সে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। বুক ধড়ফড় করছে। এতদিনে সে শুধু শুনেছে, আজ প্রথমবার নিজে সাহায্য চাইতে এসেছে। শেষ পর্যন্ত সাহস করে ডাক দিল, মা ফাতেমা। ঘরের ভেতর থেকে নরম কণ্ঠে উত্তর এলো, কে? এই উত্তরেই যেন তার চোখে পানি চলে এলো। মা ফাতেমা তখন ঘরের ভেতরে বসে সবজি কাটছিলেন। উঠান থেকে ডাকে তার হাত থেমে গেল। কণ্ঠস্বরটি তার চেনা মনে হলো না, কিন্তু তাতে এমন এক কাঁপুনি ছিল যা অভাব আর লজ্জার চেয়ে বড় কিছু বোঝায়। তিনি ধীরে ধীরে দরজার দিকে এগোলেন। দরজা খুলতেই দেখল কাঠুরিয়ার স্ত্রী দাঁড়িয়ে আছে। মুখ শুকনো, চোখে লাল, ওড়নার আঁচল দিয়ে বারবার চোখ মুছছে। মা ফাতেমা কিছু জিজ্ঞাসা করলেন না, শুধু বললেন, ভেতরে এসো। এই একটুখানি কথায় কাঠুরিয়ার স্ত্রী বুক ভেঙে গেল। সে ঘরের ভেতরে ঢুকে মাটিতে বসে পড়ল। অনেকক্ষণ কোনো কথা বের হলো না, শুধু নীরব কান্না। মা ফাতেমা ধৈর্য ধরে অপেক্ষা করলেন। তিনি জানতেন কিছু কষ্ট আছে যা কথায় বলা যায় না। শেষে কাঠুরের স্ত্রী বলল, মা, 3 দিন ধরে ঘরে চুলো জ্বালাইনি।
কাঠুরিয়া খুব অসুস্থ, বাচ্চাটা ক্ষুধায় কাঁদছে। এই কথা শুনে মা ফাতেমা বুকটা কেঁপে উঠল। তিনি কিছু না বলে চুপচাপ ঘরের ভেতরে চলে গেলেন। ঘরের এক কোণে ছিল ছোট্ট একটি হাঁড়ি। তাতে ছিল একদিনের চাল, পাশেই ছিল কিছু শুকনো ডাল। মা ফাতেমা হাঁড়ির দিকে তাকিয়ে থাকলেন অনেকক্ষণ। এই চালই তার পরের দিনের খাবার। তিনি চোখ বন্ধ করলেন, ঠোঁটে একটি কথা, আল্লাহ তুমি মালিক। তারপর হাঁড়িটা তুলে আনলেন। কাঠুরিয়ার স্ত্রীর সামনে রেখে বললেন, এগুলো নিয়ে যাও, আজ বাচ্চাটা যেন না কাঁদে। কাঠুরিয়ার স্ত্রী অবাক হয়ে তাকিয়ে রইল এবং বলল, মা, আপনার ঘরে আর কিছু থাকবে না। মা ফাতেমা শান্তভাবে বললেন, আমি আজ না খেলে আল্লাহ আছে, কিন্তু ওই বাচ্চাটা তো আমার মতো ধৈর্য ধরতে পারবে না। তিনি এখানেই থামলেন না, নিজের সিন্দুক খুলে কিছু টাকা বের করে দিলেন। খুব বেশি না, কিন্তু কাঠুরিয়ার ওষুধ কেনার মতো যথেষ্ট। টাকাগুলো স্ত্রীর হাতে দিলেন। তারপর নিজের গায়ের চাদরটা খুলে দিলেন, বললেন, রাতে ঠান্ডা পড়ে, কাঠুরিয়ার গায়ে দিও। কাঠুরিয়ার স্ত্রী এবার আর নিজেকে ধরে রাখতে পারলেন না। সে মা ফাতেমার পা জড়িয়ে ধরল। চোখের পানি মাটিতে পড়ে ভিজে গেল। মা ফাতেমা তাকে তুলে ধরে বললেন, পায়ে ধরিস না মা, আল্লাহর কাছে দোয়া কর। কাঠুরিয়ার স্ত্রী যখন বেরিয়ে গেল, মা ফাতেমা দরজার সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। উঠোনটা হঠাৎ খুব খালি লাগছিল। ঘরে ফিরে এসে তিনি আবার সেই হাঁড়িটার দিকে তাকালেন, যেটা এখন ফাঁকা। কিন্তু তার মনে কোনো আফসোস ছিল না। রাতে তিনি শুধু একটু পানি খেয়ে ঘুমিয়ে পড়লেন। শীত একটু বেশি লাগছিল, তবুও মুখে ছিল প্রশান্তি, কারণ তিনি জানতেন আজ তিনি কাউকে বাঁচিয়েছেন। কাঠুরিয়ার স্ত্রী মা ফাতেমার ঘর থেকে বেরিয়ে যখন পথ ধরল, তখন তার হাতে খাবারের হাঁড়ি। সে দ্রুত পা চালালো, মনে হচ্ছিল দেরি করলে আবার সব শেষ হয়ে যাবে। ঘরে পৌঁছেই সে চুলোর আগুন জ্বালালো। বহুদিন পর চাল ফুটতে শুরু করলো। হাঁড়ি থেকে ভাতের গন্ধ উঠতেই শিশুটির কান্না থামল। কাঠুরিয়া আধো চোখে তাকিয়ে কিছু বলার চেষ্টা করল। ভাত রান্না হলো, শিশুকে আগে খাওয়ানো হলো, তারপর কাঠুরিয়াকে অল্প অল্প করে খাওয়ানো হলো। বহুদিন পর তার মুখে একটু প্রাণ ফিরে পেল। রাতে কাঠুরিয়ার স্ত্রীর চোখে ঘুম এলো না। সে বারবার মা ফাতেমার কথা ভাবছিল। এত কিছু দিয়ে দিলেন, কিছুই নিজের জন্য রাখলেন না। এই চিন্তা তার মনে কৃতজ্ঞতার বদলে অস্বস্তি তৈরি করল। পরদিন সকালে সে টাকা দিয়ে ওষুধ আনলো।
কাঠুরিয়ার জ্বর কিছুটা কমল। প্রতিবেশীরা জানতে চাইল, এত কিছু জুটল কোথা থেকে? স্ত্রী প্রথমে চুপ থাকল, তারপর হঠাৎ বলল, মা ফাতেমার কাছ থেকেই। লোকজন বলল, উনি দিলেন। এই প্রশ্নেই তার মনে এক অদ্ভুত অনুভূতি জাগল। কেউ যেন ভাবছে সে ভিখারি, কেউ যেন তাকে ছোট করে দেখছে। এই লজ্জা ধীরে ধীরে রূপ নিল আত্মরক্ষার অজুহাতে। সে বলল, দিলেন বটে, কিন্তু এমনভাবে দিলেন যেন আমি বোঝা। এই কথাটা এখানেই থামল না। দিন গড়ানোর সঙ্গে সঙ্গে গল্প বদলাতে লাগলো। কোথাও একটু বাড়লো, কোথাও একটু রং লাগলো। কেউ শুনল মা ফাতেমা নাকি খুব কৃপণ। কেউ শুনল অনেক কথা শুনিয়ে সামান্য সাহায্য করেছেন। কেউ আবার শুনল তিনি নাকি অপমান করে দিয়েছেন। কথাগুলো বাতাসের মতো ছড়িয়ে পড়ল। এই কথা একদিন মা ফাতেমার কানেও পৌঁছালো। এক প্রতিবেশী এসে সাবধানে বলল, মা, আপনার নামে নাকি কথা উঠেছে। মা ফাতেমা কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপরে শুধু বললেন, সে ভালো থাকলো তো? লোকটা অবাক হলো, আপনি কিছু বলবেন না? মা ফাতেমা শান্ত কণ্ঠে বললেন, মানুষ কি বলল তা আমার দেখার নেই, আমি কি করলাম তা আল্লাহ দেখছেন। কিন্তু রাতে তিনি ঘুমাতে পারলেন না। অপমানের কথা নয়, অন্যায়ের বোঝার ভারটাই তার বুকে চাপছিল। তবুও তিনি কাউকে দোষ দিলেন না, কাউকে জবাবও দিলেন না। পরদিনই তিনি আগের মতোই রইলেন। কারো দরজায় গেলে হাসলেন, কেউ সাহায্য চাইলে দিতেন, যেন কিছুই ঘটেনি। কিন্তু এই নীরবতাই তার জন্য তৈরি করছিল আরেকটি বড় পরীক্ষা। কারণ অপবাদ শুধু মুখে থাকে না, তা মানুষের আচরণেও ছড়ায়। একদিন এক বৃদ্ধা প্রতিবেশী এসে বলল, মা ফাতেমা, আজকাল মানুষ অনেক কথা বলছে। মা ফাতেমা শান্তভাবে জিজ্ঞেস করলেন, কথা তো মানুষ বলবেই, আমি কি বলবো? এই কথার পর তিনি আর কিছু বললেন না। কিন্তু গ্রামে সাহায্য চাওয়ার দৃশ্য বদলে গেল। আগে যাদের অভাব হতো তারা সরাসরি তার ঘরে আসতো। এখন কেউ কেউ দ্বিধা করে, কেউ অন্যের কাছে যায়, কেউ মনে মনে ভাবে তিনি কি সত্যি কৃপণ? মা ফাতেমা বুঝলেন মানুষের মন বদলাচ্ছে, কিন্তু তিনি নিজের পথ বদলালেন না। একদিন দুপুরে এক ছোট মেয়ে এসে দাঁড়ালো তার দরজায়। বলল, মা, আমার মা পাঠিয়েছে, একটু চাল লাগবে। মা ফাতেমা ঘরে ঢুকে যা ছিল এনে দিলেন। মেয়েটি নিয়ে চলে গেল। কিন্তু কিছুক্ষণ পর পাশের বাড়ি থেকে ফিসফিস শোনা গেল, দেখেছ, এতটুকুই দিল।
এই কথা তার কানে এলো, বুকটা হালকা করে মোচড় দিল, কিন্তু চোখে পানি এলো না। তিনি শুধু বললেন, আল্লাহ জানেন আমি কতটুকু দিয়েছি। কাঠুরিয়ার জ্বর কমেছে, কাজেও একটু যেতে পারছে। কিন্তু স্ত্রীর মনে তখন এক অদ্ভুত দণ্ড। সে জানত সে মিথ্যা বলেছে, কিন্তু এখন সত্য বললে সবাই জানবে সে অকৃতজ্ঞ। এই ভয় তাকে চুপ থাকতে বাধ্য করল। মা ফাতেমার ওপর চাপ বাড়তে থাকলো। লোকজন এখন আগের মতো সাহায্য দিতে চায় না। কেউ ভাবছে, উনি যদি কৃপণ হন, আমরা কেন দেব? এই সন্ধ্যায় মা ফাতেমা নামাজ শেষ সে দীর্ঘ সময় দোয়া করলেন। চোখ বয়ে পানি গড়ালো। তিনি শুধু বললেন, হে আল্লাহ, আমি মানুষের জন্য করিনি, তোমার জন্য করেছি, তুমি তো জানো। এই দোয়ার পর তার মন শান্ত হলো। তিনি বুঝলেন, এই পরীক্ষা তার দানের নয়, তার ধৈর্যের। কিছুদিন ভালোই চলছিল কাঠুরিয়ার সংসার। কাঠুরিয়া ধীরে ধীরে সুস্থ হচ্ছিল, আবার জঙ্গলে কাজেও যেতে শুরু করেছিল। সংসারে ভাত জুটছিল, মুখে হাসিও ফিরছিল। কিন্তু সুখ বেশি দিন টিকল না। একদিন জঙ্গল থেকে ফেরার পথে কাঠুরিয়া গাছ থেকে পড়ে গেল। পা মারাত্মকভাবে আঘাত পেল। এবার আর ওঠার কোনো উপায় রইল না। কাজ বন্ধ, আয় বন্ধ। এরপর শুরু হলো নতুন বিপদ। ঘরে আবার খাবার শেষ হয়ে গেল। কাঠুরিয়া শুয়ে কাতরাচ্ছে, শিশুটি জ্বরে পড়ল। কাঠুরিয়ার স্ত্রী মাথায় তখন শুধু একটাই চিন্তা, এবার আমি কোথায় যাব? সে প্রতিবেশীদের কাছে গেলে সবাই বলবে আমাদেরও অবস্থা খারাপ। কেউ দরজা খুলল না, কেউ মুখ ফিরিয়ে নিল। তখন কেউ একজন বলল, তুমি তো বলেছিলে মা ফাতেমা কৃপণ, তার কাছে কেন যাবে? এই কথাটা তার বুকের ভেতর গেঁথে গেল। সে বুঝল, নিজের মুখেই সে নিজের রাস্তা বন্ধ করেছে। রাত বাড়ল, শিশুর জ্বর বাড়ল, কাঠুরিয়ার ব্যথায় কাঁদছে। কাঠুরিয়ার স্ত্রী তখন আর লজ্জা রাখতে পারল না। চোখে পানি নিয়ে সে মা ফাতেমার ঘরের দিকে আবারও রওনা হলো। দরজার সামনে এসে সে থেমে গেল। ভেতরে ঢোকার সাহস হচ্ছিল না। মনে পড়ছিল সে কি বলেছিল, কি ছড়িয়েছিল তার নামে। অনেকক্ষণ পরে সে দরজায় টোকা দিল। মা ফাতেমা দরজা খুলে তাকালেন, কিছু বললেন না। কাঠুরিয়ার স্ত্রী মাথা নিচু করে বলল, মা, আমি খুব অন্যায় করেছি। তারপর সব কথা খুলে বলল, মিথ্যা বলার কথা, অপবাদ দেওয়ার কথা। লজ্জায় কাঁদতে কাঁদতে সে বলল, আমি পাপ করেছি মা, আমাকে মাফ করে দিন। মা ফাতেমা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, ভেতরে এসো। তিনি আর কোনো প্রশ্ন করলেন না, আবার আগের মতোই খাবার দিলেন, যা ছিল তাই দিলেন। বললেন, ভুল মানুষ করে, কিন্তু ভুল বুঝে ফিরে আসাটাই আসল। কাঠপুরের স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, মা, আমি সত্যটা সবাইকে বলবো।
কাঠুরিয়ার স্ত্রী সেই রাতে পুরো সত্য স্বীকার করল। সে গ্রামের মানুষদের সামনে বলল, আমি মিথ্যা বলেছিলাম। মা ফাতেমা আমাকে অপমান করেননি, তিনি আমাকে সাহায্য করেছেন নিজের সবশেষ খাবার ও টাকা দিয়ে। কথা শুনে গ্রামবাসীর মুখে লজ্জা ছাপ পড়ল। তারা বুঝল, যতদিন মা ফাতেমা সাহায্য করেছেন তাকে মানহানি করা হয়েছে। কাঠুরের স্ত্রী আরো বলল, আমি অন্যায় করেছি। আমি নিজের লোভের কারণে মিথ্যা ছড়িয়েছিলাম। আমি ক্ষমা চাই। গ্রামের লোকেরা এক এক করে মা ফাতেমার কাছে গেল। সবাই মাপ চাইতে লাগলো, কেউ কেউ কাঁদছিল, কেউ কেউ নিজের ভুল বুঝতে পেরে লজ্জা পেল। মা ফাতেমা তখন শুধু হাসলেন এবং বললেন, আল্লাহ জানেন আমি মানুষকে দান করেছি। মানুষের কাহিনী আমার জন্য নয়, তাদের মন আল্লাহ দেখেন। কাঠুরিয়ার পরিবার আবার স্বাভাবিক হলো। কাঠুরিয়া সুস্থ হলো, স্ত্রী আরও সতর্ক ও দয়ালু হলো। শিশুটি ভাত খেয়ে হাসল। গ্রামের লোকেরা প্রতিজ্ঞা করল, কখনো অন্যায় ছাড়ব না, কারো নাম অযথা দোষারোপ করব না। মা ফাতেমার সম্মান আরও বেড়ে গেল। তিনি দেখলেন সৎ জীবন, ধৈর্য ও দান কখনো বৃথা যায় না। এভাবেই মা ফাতেমার জীবন গ্রামে অমর হয়ে রইল। মানুষ জানল সে আল্লাহর জন্য দান করে, তার কোনো ক্ষতি হয় না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করুন।